এই কে কোথায় আছো?
ভাইয়া,
তুলি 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 পেয়েছি।
ভাবি, রবি, তুলি,
ওদিকে চলো।
ভাইয়া, ওরে বাবা রে, ভাইয়া, রবি, ভাইয়া, রবি, ওরে বাবা রে,
ওই যে, আরে চলে গেল তো, চলে গেল তো।
ওরে বাবা রে, রবি, বাঁচাও, তুলি ভাবি, মাতাজি আঙ্কেল, আমাকে খুলে গুন্ডা।
ওরে বাবা রে, পুলিশ!
পালিয়েছে, চলো।
আমরা ধরে ফেললে কি হবে? তুলি, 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 তুলি,
তুলি, রীতা, তোমরা কোথায়?
এখানে, এখানে রবি, এখানে।
তুলি, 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 ভাবি, না, না, তুলি আমাকে ছেড়ে যেতে পারে না। তুলি, না, তুমি মরতে পারো না, তুমি মরে গেলে পৃথিবীর সব মিথ্যে হয়ে যাবে। তুমি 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 মরতে পারে না। না, তুই মরতে পারিস না, না তুই মরতে পারিস না। তুলি বেঁচে গেছে ভাইয়া, তুলি বেঁচে গেছে ভাবি, তুলি বেঁচে গেছে, আল্লাহ, তুলি বেঁচে গেছে।
রবি, তুলি, তোমরা আমার সাথে থানায় চলো।
না, ভাইয়ার সাথে তোমার মিল না হওয়া পর্যন্ত আমরা কোথাও যাব না।
তুলি, তোমাদের বয়স কম, সবকিছু তোমরা বুঝবে না। আমার কথা শোনো, থানায় চলো। এই অপহরণ কেস ডিসমিস করার জন্য যা কিছু করার আমি করব।
ভাবি, ভাইয়াকে তুমি এখনো ভুল বুঝেছো কেন?
তুলি,
ভাবি, আমি তোমার পায়ে পড়ি, ভাইয়াকে তুমি।
Everybody hands up.
Rabi,
Rabi,
Rabi কি হচ্ছে?
অপহরণ। কোনো কথা নয়, চলো।
রবি,
কোনো কথা নয়, যান।
আর রবি, এসব হচ্ছেটা কি?
কোনো কথা নয়, গাড়িতে উঠুন। যাও,
পাগলের পাগলায় পড়া গেছে।
গাড়িতে উঠুন। যেদিন ভাইয়ার সঙ্গে তোমার বিয়ে হওয়ার কথা, সেদিন হঠাৎ করে তার মা অজ্ঞান হয়ে যান। তাই বিয়ের আসরে যেতে তার দেরি হয়েছিল। সে কথা তোমাকে জানাবার জন্য ভাইয়া চিঠি লিখে এক চাকরের হাতে দেন। কিন্তু ভাইয়ার বাবা ওই চাকরের হাত থেকে সেই চিঠি কেড়ে নিয়ে ভাইয়ার নামে তোমার কাছে মিথ্যে চিঠি লিখে পাঠান। তুমি যেন ভাইয়াকে ভুল বোঝো, তাকে ঘৃণা করো, সেই জন্য।
বলো ভাবি, অন্যের দোষে আর কতদিন তুমি ভাইয়াকে ভুল বুঝবে? ভাইয়াকে এত কষ্ট দিয়ে এত কাঁদিয়েও তোমার শখ মেটেনি।
রাসেল,
সীতা,
এসে পড়েছি ঠিক সময় মতো। কিছু মনে করবেন না রাসেল সাহেব, আপনার নিজের কটেজে আপাতত আপনাকে গৃহবন্দী থাকতে হবে। পালাবার চেষ্টা করবেন না, সব দরজার বাইরে অস্ত্রধারী লোক থাকবে। চলো। হ্যালো, আমি রবি বলছি। আপনাকে আগেও ফোন করেছিলাম, বলেছিলাম 1 কোটি টাকা রেডি রাখতে। যদি আপনার ছেলে লাশ দেখতে না চান তাহলে টাকাটা নিয়ে বেলা 2টোর মধ্যে সোজা রাসেল কটেজে চলে আসবেন। খবরদার, পুলিশ তো দূরের কথা, কাকপক্ষে যেন টের না পায়। তাহলে আপনার ছেলে ডিসকাউন্ট ডিসকাউন্ট।
তুমি বলছো রাসেলকে তোমরা অপহরণ করেছো, অথচ পুলিশ ডিপার্টমেন্ট আমাকে জানিয়েছে রাসেলই নাকি এক পুলিশ অফিসার সহ তোমাদের অপহরণ করেছে।
গাজা গাজা, আপনাকে গাঁজাখুরি গল্প শুনিয়েছে নিজেদের অকর্মণ্যতা ঢাকার জন্য। আপনার ছেলে আমাদের অপহরণ করলে আমি আপনাকে ফোন করছি কেমন করে? যাক, ফালতু কথা বাদ দেন, টাকাটা নিয়ে সবার মতো আপনি অবশ্যই চলে আসবেন। এই ধরা পড়ে গেলাম নাকি?
এখন কি হবে ভাইয়া?
সবাই মিলে একসাথে পালাতে গেলে নির্ঘাত ধরা পড়বে। একজন যে করেই হোক পালাতে হবে।